বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন। প্রত্যেকটা মায়ের কাছে এই দিনটা কিন্তু তার মানে অন্যরকম একটা অন্যরকম অনুভূতি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল কাজে লেগে গেছি। সকাল সকাল খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর অনেক কাজ। তো যেহেতু সমস্ত কিছু রান্নাবান্না আছে আর বাড়িতেই যেহেতু বেশ কিছু বেশি কিছু লোকজন বলিনি, জাস্ট আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে দু একজন তাদেরকেই নেমন্তন্ন করেছি আর কি। তো যেহেতু করার ইচ্ছা ছিল না, বাট ছেলের মনে খুবই কষ্ট হচ্ছিলো। আসলে আগের বছর করতে পারিনি, ওর পাপা মারা যাওয়ার পর করার সেই মানে মানসিকতাটা ছিল না বার্থডেটা যে করব। আর এবছরেও করবো না ভেবেছিলাম, বাট ও খুব খুব কষ্ট পাচ্ছিলো, তো সেই জন্যেই ভাবলাম করি। আর এই দেখো আমি কেক বানিয়ে নিয়েছি, আর কেকটাকে খালি একটু আমি ক্রিম লাগানো বাকি ছিল। এই যে দেখো বাটার দিয়ে আমি ক্রিম তৈরি করেছি, আর দেখো ঘরেতেই চেষ্টা করেছি একটু কেকটা বানাবার কোনো রকমভাবে। আর এই যে দেখো রান্না বান্নায় লেগে গেছি। তো আজকে রান্না মানে জন্মদিনে আজকে রান্না বান্না হচ্ছে চিকেন আছে, চিকেন করছি, আর মাটনও করছি, কাবলি চানা যে আছে না চানা আছে, নান আছে, আর ফ্রায়েড রাইস করব, আর ভেজিটেবল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এগুলো তো আছেই। তো বন্ধুরা, ইচ্ছা ছিল না সত্যি, হ্যাঁ কথাটা কিন্তু ঠিকই, ইচ্ছা ছিল না। তো এই দেখো একটা কোরবানি করেছি, তারপরে এই একটার পর একটা যাই হোক কাজ করেছি, তো সেই জন্য না মানে একটু মানে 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 মাসের কি বলো তো এক তো শেষ সময়। তো বন্ধুরা কি বলবো, বাচ্চার মানে আবদারটাও শুনতে হয়। বাচ্চার ভীষণ মনটা ভেঙে গিয়েছিলো যে না মামি আগের বছর তো তুমি তুমি করোনি, পাপা মারা যাওয়ার পর এবছরে করো মামি, আমার বার্থডে আমার খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্যেই ওর মনটায় যেন না কষ্ট হয়, তো বাড়িতেই বেশ কিছু যারা ভাড়া থাকে তাদেরকে আর দু একজন মানে মোটামুটি ধরো দশ দশজন মতো, দশ বারো জন মতো মানে লোককে বলেছিলাম আর কি, তাদেরকে নিয়েই আজকের বার্থডেটা। আর এই দেখো চিকেনটা করে নিয়েছি আর মাটনটাও করছি। তো মাটন হবে আর ওই যে কাবলি চানাটা, তো বাটার চানা করছি আর কি এটা। তো এই রেসিপিটা তোমাদের সাথে পুরো শেয়ার করতে পারলাম না, কেননা ভীষণ কাজে ব্যস্ত তো, তো সেই জন্য। আর এই দেখো রাইসটাও হয়ে গেছে। আর এতটা রাইস না দুটো হাঁড়িতে, ওতে হাফ আছে আর এতে হাফ, তো এতটা একসাথে তো করা সম্ভব না, তো সেই জন্য আস মানে ইয়ে করে করে মানে আস্তে আস্তেই দুটো হাঁড়িতে করে করে নিয়েই করতে হচ্ছে। তো আমি তো মানে কাজ করে করে পাগল হয়ে গেছি, কি বলবো, প্রচুর খাটনি হচ্ছে যেহেতু সব কিছু নিজে হাতে বাড়িতে তৈরি করা। হ্যাঁ এভরিথিং, আইসক্রিমটা পর্যন্ত আমি বাড়িতে করেছি, সেটা তোমাদেরকে আইসক্রিমটা দেখানো হয়নি। আসলে সব কিছু তো মানে কাজ করতে করতে ভিডিও তোলাটা সম্ভব হয় না, কেউ যদি তোলে তাহলে সেক্ষেত্রে তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যায়, বাট কেউ যদি না থাকে তো সেক্ষেত্রে কী করে শেয়ার করবো বলো, নিজে হাতে যতটুকু সম্ভব। আর সেই সময় ছেলেটা ছিল না, মানে ওকে যে বলবো ভিডিওটা করতে, তো সেই সময় ও বাড়িতে ছিল না, ও স্কুলে ছিল, ওই জন্য না আমি মানে আইসক্রিমটা করার সময় আইসক্রিমটা আগের দিনে করেছি অবশ্য, আইসক্রিমটা দিনে দিনে করতে পারিনি। তো আমি সকাল থেকে প্রচুর কাজকর্ম করে আর কি ছেলের মনটা তো মানে রাখার চেষ্টা করছি, ও যেন না ভাবে যে আমার পাপা নেই তো আমার মাম্মি আমাকে মানে মানে সেই রকমভাবে দেখছে না বা কোনো কিছু, হয়তো ওর পাপা সেখান থেকে বসে দেখতে পাচ্ছে যে না ওর মা ওর জন্য কী করছে। তো এই আর কি। তো আমি চেষ্টা করি, আর সত্যি আমি এই পৃথিবীর মধ্যে নিজের সন্তানকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর সত্যি সব মানে আসলে আমার ছেলে ছাড়া তো আমার কেউই নেই, বুঝতেই পারছো। তো তার একটু আনন্দ, সে যদি আনন্দ হয় সেই আনন্দটা আমারও ভীষণ আনন্দ হয়। তো আমার তো ছেলেকে নিয়েই আর কি সমস্ত কিছু। আর ওই জন্যই ভাবলাম যে না, ওকে মনে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, দেখি কী করা যায়। তো ভেবে সেই অনুযায়ী তো মাসের শেষও ছিল, টাকা পয়সার একটু প্রবলেম ছিল, বাট ওই পাখি কিছু বিক্রি করেছিলাম, তো সেই পাখি বিক্রির কিছু পয়সা ছিল আর কি। তো সেই দিয়েই আমি ভাবলাম না চলো, ছেলের মনে যেন না কষ্ট হয়, আমি কিন্তু এই বার্থডেটা করেই ফেলি। আর ঠিক উপরওয়ালা কোনো না কোনো রকমভাবে জোগাড়ও করে দেয়। তো বন্ধুরা, ইচ্ছে থাকলে ইচ্ছে থাকলে অবশ্যই সেই মানে উপায় পেরিয়েই যায়, আর উপরওয়ালা চাইলে সেটা তো হবেই। আর এই দেখো আমি এখানে করেছিলাম নান, আর নানগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু সবই প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালোবাসা তো দিও অবশ্যই। আর এই দেখো নান রেডি করছি, কিছু কিছু করে ভাজছি আর সবাই খাবে। আর এই দেখো চাটনিও হয়ে গেছে, কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, নইলে তো মেল্ট হয়ে যাবে। আর আমি পুরো বাটার দিয়ে ক্রিমটা তৈরি করেছি। আর এই দেখো ছেলে একদম রেডি হয়ে গেছে আর বসে খেলছে, যেহেতু বেলুনগুলো নিয়ে বসে খেলছে। বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছিলাম, বাট তোমাদেরকে দেখানো হয়নি ভিডিওটা, আসলে আমার করারই সময় হয়নি, আর এদিকে সময়
মোমবাতি ইচ্ছা করে দিইনি।
এই দেখো কেক কাটছে, আর কেক কেটে নিজেই খেতে লেগে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার মা রয়েছে, বাবা রয়েছে, আর সবাই অনেকেই এসছে। তো দেখো এই যে এখন আবার বেলুন নিয়ে বসে গেছে। তো এখনও সেই মনটা মানে ছোট ছোট, তো বড় যে হচ্ছে সেটা আর ভাবছে না। তো বন্ধুরা দেখো সবাই খেতে লেগে গেছে, আর খাওয়া এক এক করে সবাই খাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।